हूं सिकंदर, लेकिन अब जो होगा वो सिकंदर का मुकद्दर होगा।
ঈদ মানেই Salman Khan, আর সালমান মানেই বক্স অফিসে ঝড়। এবারও তার ব্যতিক্রম হয়নি। ঈদ উল ফিতরে মুক্তি পেয়েছে সালমান খানের সিকান্দার, আর প্রথম দুদিনেই আয় করেছে একশো পাঁচ দশমিক আটানব্বই কোটি রুপি। ঈদ উল ফিতর উপলক্ষে বলিউডে মুক্তি পাওয়া একমাত্র সিনেমা সালমান খানের সিকান্দার, তাই এটি ঘিরে দর্শকের প্রত্যাশা শুরু থেকেই ছিল তুঙ্গে। তবে মুক্তির প্রথম দিন কিছুটা হতাশ করলেও বিশ্বব্যাপী সিনেমাটি দুই দিনেই শত কোটি রুপি ঘরে তুলেছে। আয়ের এই বিষয়টি নিশ্চিত করেছেন ছবির প্রযোজক সাজিদ নাদিয়াদওয়ালা। নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে বুধবার দুপুরে একটি ছবি শেয়ার করেন সাজিদ। ছবিটিতে আয়ের বিষয়টি উল্লেখ করে দেন তিনি। ছবিতে দেখা যায়, প্রথম দিন সিকান্দার ভারত থেকে আয় করেছে পঁয়ত্রিশ দশমিক সাতচল্লিশ কোটি রুপি এবং বিশ্বব্যাপী উনিশ দশমিক পঁচিশ কোটি রুপি আয় করে। এরপর দ্বিতীয় দিন ভারত থেকে তুলে নেয় উনচল্লিশ দশমিক সাঁইত্রিশ কোটি রুপি এবং বহির্বিশ্ব থেকে আয় করে এগারো দশমিক আশি কোটি রুপি। সব মিলিয়ে সিনেমাটির মোট আয় দুই দিনে দাঁড়ায় একশো পাঁচ দশমিক আটানব্বই কোটি রুপি। দীর্ঘ দুই বছর পর বড় পর্দায় ফিরলেন Salman Khan. এ আর মুরুগাদাস পরিচালিত এই সিনেমায় Salman Khan ও রাশমিকার পাশাপাশি অভিনয় করেছেন কাজল আগরওয়ালা, সাথিয়া রাজ ও শারমান যোশী।
ले लिया।
मैं उन तीनों को काट के रख दूंगा।